বন্ধুরা, মা ফাতেমার বিয়ের দিন কি ঘটেছিল জানলে সত্যি অবাক হবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ যখন মদিনায় গমন করেন তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অবিবাহিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উঁচু মর্যাদার অধিকারী সাহাবাগণও ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে স্ত্রী হিসাবে পেতে আগ্রহী ছিলেন এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বিয়ের প্রস্তাবও দেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। বাকি রয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় এবং চাচাতো ভাই। এ অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী ও মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের ব্যাপারে পরামর্শ দিলেন। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আলী এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বিয়ের প্রস্তাব পেশ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না সূচক জবাব দিলেন। পুনরায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার লৌহবর্ম কোথায়? সেই লৌহবর্ম দিয়ে মোহর আদায় করো। মোহরানার অর্থ সংগ্রহে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় বর্মটি বাজারে বিক্রি করতে গেলেন। পথে দেখা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। সবকিছু শুনে তিনি সেটি কিনে নিলেন চারশো আশি দিরহামে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেনা বর্মটি তার হাতে তুলে দিয়ে বললেন, আমাকে নয়, এ বর্ম একজন বীরের অঙ্গেই শোভা পায়, কাজেই এটি আমি তোমাকে উপহার দিলাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কন্যার মতামত জানতে চাইলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু লজ্জায় মুখ ঘুরিয়ে হাসি দিলেন। নারীদের এই নীরবতাকে সম্মতি হিসাবে গ্রহণ করা হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীগণকে ডেকে আনার নির্দেশ দিলেন। সকলে উপস্থিত হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতিমাকে তোমার সাথে চারশো মিসকাল রৌপ্যের বিনিময়ে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, কবুল করলাম। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমার নিকট গমন করলেন এবং তাকে ডাকলে তিনি লজ্জায় জড়সড় হয়ে পিতার নিকট আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, ফাতিমা, আমার বংশের উত্তম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়েছি। বিয়ের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে যে সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, উল ভরা মিশরি কাপড়ের প্রস্তুত করা বিছানা, দুটি চাদর, খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ, পানির জন্য দুটি পাত্র, একটি ঝাঁতা, একটি পেয়ালা, একটি মশক ইত্যাদি। বিয়ের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বলেন। ফলে অল্প অর্থের বিনিময়ে পনির, খেজুর, যবের নান এবং গোস্ত ছিল। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু বলেন, তখনকার যুগে এটা ছিল সর্বোত্তম খাওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার বিয়ের রাত্রির জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হযরত ফাতেমার পরনের পোশাকে তালি দেওয়া ছিল। এমন সময় একজন ভিক্ষুক ধারে কড়া নাড়ে। ভিক্ষুকটি পরিধানের জন্য এক কানা কাপড় চাইলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার পরনের তালি দেওয়া কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত কখনো কল্যাণ লাভ করতে পারবে না, কখনো কল্যাণ লাভ করতে পারবে না। আর এজন্যই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার বিয়ের নতুন পোশাক ভিক্ষুককে দান করে দেন। কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন তার স্নেহময় পিতা। দেখলেন মেয়ে কাঁদছেন। তার মনে হলো হয়তো স্বামীর দারিদ্র্যের কথা ভেবেই মেয়ে কাঁদছেন। তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন এই বলে যে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র আর কেউ নেই। ক্রন্দনময়ী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু জানালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরিদ্রতা নয়, জীবনে এই প্রথম পিতার নৈকট্য ও ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছেন, আর এমন দিনে মাও কাছে নেই, তাই এ কান্না। এতদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ছায়ার মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে সেবা পরিপূর্ণ করেছেন বাবার শূন্য দিনগুলো। তিনি আজ চলে যাচ্ছেন স্বামীর বাড়ি। চোখ দুটো পানিতে ভিজে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোনো রকমে কান্না থামিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আলী, ফাতেমা তোমার সৌভাগ্যের কারণ হোক। আর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ও বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সব সময় স্বামীর দিকে নজর দিবে, তার খেদমতে নিজেকে সঁপে দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু যে বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বসবাস করতেন, সেই বাড়িটি মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হতে বেশ কিছু দূরে ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মা, প্রায় তোমাকে দেখতে আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বাজান, হারিসা বিন নুমানের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেটি আমার, হারিসার নিকট বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমেই আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছেন।
এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চুপ হয়ে গেলেন। কিন্তু হারিসা বিন নুমানের কানে এ বিষয়ে কথা পৌঁছলে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তমা কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আমার সকল বাড়ি আপনার নিকট হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান, তিনি যে বাড়িতে ইচ্ছা সেই বাড়িতে বসবাস করতে পারেন। আমার জীবন ও সম্পদ আপনার জন্য কুরবান হোক। আল্লাহর কসম, যে জিনিস আমার নিকট থেকে নিবেন তা আমার নিকটে থাকার চেয়ে আপনার নিকটে থাকাই আমি বেশি পছন্দ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক তোমার সম্পদে প্রাচুর্যতা দান করুন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে হারিসা বিন নুমানের একটি বাড়িতে নিয়ে এলেন। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর গৃহে গিয়ে দেখেন তিনি উটের চামড়ার পোশাক পরে আছেন, তাতে আবার তেরোটি পট্টি লাগানো। তিনি আটা পিষছেন ও মুখে আল্লাহর কালাম উচ্চারণ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দৃশ্য দেখে বললেন, ফাতেমা, সবরের মাধ্যমে দুনিয়ার কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তির অপেক্ষা করো এবং আখিরাতের স্থায়ী শান্তির অপেক্ষা করো। আল্লাহ তোমাকে নেক পুরস্কার দিবেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে কিছু খাবার চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, অভুক্ত অবস্থায় আজ তৃতীয় দিন চলছে, জবের একটি দানাও ঘরে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, আমাকে তুমি বলনি কেন? তিনি জবাবে বললেন, হে আমার স্বামী, আব্বাজান নসিহত করে বলেছিলেন যে আমি যেন কোনো কিছু চেয়ে আপনাকে লজ্জিত না করি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু স্বামীর গৃহের কাজ সবসময় নিজ হাতে করতেন, তার কোনো দাস দাসী ছিল না। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ফাতিমা, যা তা পিষতে পিষতে তোমার হাতে ফুসকা পড়ে গেছে, আর ঘর ঝাড়া মোছা করতে করতে তোমার কাপড় ময়লা হয়ে গেছে, মশক ভরে পানি আনতে আনতে কোমর ও সিনায় ব্যথা হয়ে গেছে এবং উনুন জ্বালাতে জ্বালাতে তোমার চেহারা মলিন হয়ে গেছে। তোমার আব্বার নিকট আজ গনিমতের অনেক দাসী এসেছে, তার নিকট গিয়ে একটি দাসী চেয়ে নিয়ে আসো। ফাতিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, কিন্তু লজ্জায় কিছু বলতে পারলেন না। কিছুক্ষণ অবস্থানের পর তিনি ফিরে এলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বার নিকট কোনো দাসী চাওয়ার সাহস আমার হয়নি। এরপর স্বামী স্ত্রী উভয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হাজির হয়ে একটি দাসী প্রাপ্তির আবেদন জানালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি কোনো দাসীকে তোমাদের খেদমতে দিতে পারছি না, কেননা আসহাবে সুফার খাওয়া ও শিক্ষা দীক্ষার সুষ্ঠু ব্যবস্থা আমাকে করতে হবে। আমি তাদেরকে কিভাবে ভুলে যেতে পারি যারা নিজেদের বাড়িঘর আত্মীয় স্বজনদের ছেড়ে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য দারিদ্র ও বুভুক্ত জীবন গ্রহণ করেছে। জবাব শুনে স্বামী স্ত্রী উভয়ই চুপচাপ ঘরে ফিরে এলেন।
জবাব শুনে স্বামী স্ত্রী উভয়ই চুপচাপ ঘরে ফিরে এলেন। রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট আগমন করলেন এবং কোমল স্বরে বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছিলে তার চেয়ে উত্তম কিছু কি আমি তোমাদেরকে বলে দিব? তারা দুজনেই একসাথে বলে উঠলেন, বলুন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে তিনি বললেন জিবরাইল আলাইহিস সালাম আমাকে এই কথাগুলি শিখিয়েছেন, প্রত্যেক নামাজের পরে তোমরা দুজন দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ, দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ ও দশবার আল্লাহু আকবার পাঠ করবে। আর রাতে যখন বিছানায় ঘুমাতে যাবে তখন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে। এ আমল তোমাদের জন্য উত্তম খাদেম হিসাবে গণ্য হবে। এ প্রসঙ্গে আরেকটি ঘটনার কথা উল্লেখ করা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দারুণ অভাব অনটনের মধ্যে পড়লেন। একদিন তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে কিছু চেয়ে আনতে তাহলে ভালো হতো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন। তখন উম্মু আইমন রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু দরজা টোকা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু আইমনকে বললেন, নিশ্চয়ই এটা ফাতিমার হাতের টোকা। এমন সময় তো ফাতিমা আসতে অভ্যস্ত নয়, নিশ্চয়ই কোনো বিপদে পড়ে এসেছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের খাদ্য হলো তাসবিহ, তাহলিল ও তাকিদ, কিন্তু আমাদের খাবার কি? তিনি বললেন, মুহাম্মাদের পরিবারে রান্নাঘরে ত্রিশ দিন যাবৎ আগুন জ্বলে না। আমার নিকট কিছু ছাগল এসেছে, তুমি চাইলে পাঁচটি ছাগল তোমাকে দিতে পারি, আর তুমি যদি চাও এর পরিবর্তে আমি তোমাকে পাঁচটি কথা শিখিয়ে দিতে পারি, যা জিব্রাইল আলাইহিস সালাম আমাকে শিখিয়েছেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি বরং আমাকে সেই পাঁচটি কথা শিখিয়ে দেন যা জিব্রাইল আলাইহিস সালাম আপনাকে শিখিয়েছেন। যা জিব্রাইল আলাইহিস সালাম আপনাকে শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, ইয়া আওয়ালাল আওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া জাল কুয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি কথা শিখে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ফিরে এলেন আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট। ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, খবর কি? ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুনিয়া পাওয়ার প্রত্যাশা নিয়ে তোমার নিকট থেকে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি আখিরাত নিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের দিনটি তোমার জীবনের সর্বোত্তম দিন। সুপ্রিয় দর্শক, ফাতিমা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বৈবাহিক জীবনের কষ্টের দিনগুলো সম্পর্কে আরও জানতে আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।